হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের চাষের জমিতে আমরা কিভাবে ফুলকপি গাছগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, এই ফুলকপিগুলো চাষ করা কিন্তু খুবই সহজ। তো বন্ধুরা, আপনারাও কিন্তু এই ফুলকপিগুলো খুব সহজেই চাষ করতে পারবেন এবং এই ফুলকপিগুলো চাষ করে আপনারাও কিন্তু ভালো ধরনের টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এই ফুলকপিগুলো চাষ করলে আপনারা কিভাবে চাষ করে নেবেন তার সহজ উপায় আজকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই ফুলকপিগুলো চাষ করবেন এমন উপায়ে যাতে এই ফুলকপি গাছগুলো খুবই সুন্দর দেখায় এবং খুবই সুন্দর থাকে এবং আপনাদের গাছগুলো খুবই বড় বড় হয় এবং আপনারাও জানি ভালো দামে বিক্রি করতে পারেন। তো বন্ধুরা, এই ফুলকপি গাছগুলো আপনারা আপনাদের চাষের জমিতে সারি সারিভাবে কিছুটা দূরত্ব বজায় রেখে আপনারা এই গাছগুলো রোপণ করবেন, যাতে যেখানে রোদ বেশি হয় সেইখানে আপনারা রোপণ করলে আপনাদের গাছগুলো খুবই তরতাজা এবং খুবই সুন্দর থাকবে এবং গাছগুলো অনেকটাই বড় বড় হবে। এবং এতে যখন ছোট ছোট অবস্থায় থাকবে তখন আপনারা এই গাছের মধ্যে কিছু সার প্রয়োগ করে দিবেন, যাতে এই গাছগুলো খুবই ভালো থাকে। তো বন্ধুরা, এই গাছগুলো যাতে ভালো থাকে হিসাবে আপনারা এই গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো বন্ধুরা, এই গাছগুলো বিক্রি করে আপনারাও কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং এই গাছগুলো অবশ্যই চাষ করে থাকবেন। আসসালামু আলাইকুম।